ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উনপঞ্চাশ পদে জীবন বীমা কর্পোরেশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আজকে জানতে পারবেন। আবেদনের শেষ তারিখ মার্চের আঠারো তারিখ এবং অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো চলুন আমরা কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসি। সেই সাথে বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের বেল বাটনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জীবন বীমা কর্পোরেশনের একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে জীবন বীমা কর্পোরেশনের নিম্ন বর্ণিত শূন্য পদে সরকারি নিয়োগের নিয়ম নিমিত্তে আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকের নিকট হইতে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদটার নাম হচ্ছে সহকারী ম্যানেজার এবং বেতন হচ্ছে নবম গ্রেড, অর্থাৎ বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা স্যালারি হবে। এখানে টোটাল পদ রয়েছে উনষাটটি, অনেক হিউজ পরিমাণ একটি পদ, নবম গ্রেডের চাকরি। আপনারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং এই পদে আবেদন করার জন্য আপনাদের যে মিনিমাম যোগ্যতাটা চেয়েছে সেখানে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সম্মানসহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। তবে অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ব্যবসা প্রশাসন ও বাণিজ্য বিষয়ে ডিগ্রি প্রাপ্তরা অগ্রাধিকার পাবেন। চার বছর মেয়াদী অনার্স ডিগ্রি তিন বছর মেয়াদী অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রির সমতুল্য হিসেবে গণ্য হবে। অর্থাৎ যাদের চার বছর মেয়াদী অনার্স রয়েছে তারা তাদের আবেদন করতে পারবেন এবং যাদের তিন বছর মেয়াদী ডিগ্রি রয়েছে তারা যদি মাস্টার্স করেন তাহলে তারা আবেদন করতে পারবেন। এখন আবেদন কিভাবে করবেন অনলাইনের মাধ্যমে সেটা তো প্রথমে আপনাদেরকে বলে দিয়েছি। সো এই ছিল মূলত আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।